একটা অকেশন হচ্ছে আমলের উৎসব সেটা হলো এই জিলহাজ মাসের প্রথম দশ দিন এই জিলহাজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে আল্লাহবাক সুরা ফজরের মধ্যে শপথ করেছেন ওয়াল ফাজরি ফজরের কসম ওয়াল এলিন আসরি এবং এই দশ রাতের কসম এই দশ রাত বলতে এখানে জিলহাজ মাসের এই দশ দিন এবং দশ রাতকে বোঝানো হয়

আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই কেরাম প্রশ্ন করছেন কলু তারা বলছেন ইয়া রসুল্লাহ হে আল্লাহ রসুল বলুন সাল আলী সাল্লাম ওয়াল জিহাদুফি সাবিল আল্লাহর পথের জিহাদও কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নেভিশ বলছেন ওয়াল জিহাদু ফিস সাবিল আল্লাহর পদের জিহাদও নয় আল্লাহর পথের জিহাদও নয় ইল্লা। তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজ উলুন ফরাজ অবিনের সিহিব ফেলাম ইয়ার জি আমিন দেহ আলিকে কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারেনি মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম এই যে আল্লাহাক নিয়ামতার সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারবো না পারবো পারব না প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর কয়েকটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছি তিরমিজি ইবনে মাজা মিশকাতের একশো আঠাশ পৃষ্ঠা একটা হাদিস এসেছে আবু হরার আদি আল্লাহ আলহু থেকে বর্ণিত নবী করিম সাল আলী হাসাল্লাম বলেছেন যে দিন সমূহের মধ্যে এমন কোনো দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোনো দিন নাই যেদিন এবাদত করা আল্লাহর কাছে জিল হজে দশ দিনের এবাদত হচ্ছে বেশি প্রিয় কথা বুঝতে পারছেন এরপরে নবী সাল্লাম বলছেন ইয়া আদুল সুয়া মুকুল কুল্লি মিনহা বি সুইয়ামি সানাতিন এই দশ দিনের এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমান এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান বা ও কুল্লি লাইলাতিন ফিহা বি কিয়ামি লাইলাচুর এবং এই দশ রাতের এক রাতের কিয়াম লাইলাতুল কদরে এ কেয়ামের সমান আর আমরা জানি লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ কি বলেছেন হাজার মাসের ইবাদত হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই দিন রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং ইয়াম দশটা সিয়াম না পারেন লিস্ট তিনটা সিয়াম পড়া যাবে ইনশাআল্লাহ পারা যাবে না একটা সোমবার পাবো সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাআল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাআল্লাহ আর আরাফার সিয়াম পাবেন ইনশাল্লাহ আরাফ সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুণা মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আর কিয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাল্লাহ এরপরে বাইহাকির একটা বর্ণনা আছে জিলহাজ মাসের প্রথম দশকের রাতে জিলহাজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় ফাইনালি আরও আছে বাইহাকি এবং ইস্পাহিনীর বিশুদ্ধ সনদে হজরত আনাস বিন মালিক আনহু থেকে বর্ণিত আছে জিলহজ মাসের প্রথম দশকে প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশাল্লাহ তালা সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশাআ উজা